হ্যালো গাইস, আমি আর কে SR Tutor-এর পক্ষ থেকে সকল এসএসসি শিক্ষার্থীদের জানাই অগ্রিম শুভকামনা। চলে আসলাম আবারও নতুন কিছু সাজেশন নিয়ে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো কৃষি শিক্ষা আর গার্হস্থ্য বিজ্ঞানের কিছু সাজেশন, যা আসলে কিন্তু আপনাদের কাজে আসতে পারে। আর আপনারা হয়তো জানেন, আমরা ইতিমধ্যে আপনাদের কিছু সাজেশন অলরেডি দেওয়া আছে, দিয়ে দিয়েছি। তাই নেক্সট সাজেশন পাওয়ার জন্য আপনারা আমাদের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে জানাতে চাই আমাদের নেক্সট ভিডিও কী হবে, কোন সাবজেক্টে হবে, কী সাজেশন নিয়ে আসবো, তা কিন্তু আমরা আগে আগেই জানিয়ে দেওয়া হয় শর্ট ভিডিওর মাধ্যমে। তাই আমার পাশে থাকুন, কথা না বাড়িয়ে তাহলে আমরা স্ক্রিনের দিকে চলে যাই, চলুন।
প্রিয় শিক্ষার্থী, সবার প্রথমে আমরা গার্হস্থ্য বিজ্ঞান নিয়ে আপনাদেরকে কথা বলবো। গার্হস্থ্য বিজ্ঞানে কিন্তু বেশি কিছু নাই, অল্পই আছে, এক পৃষ্ঠার মতো সাজেশন। আপনারা কিন্তু এত কষ্ট করে একদম 4-5 পৃষ্ঠা পড়তে হবে না। আপনারা এখানে ছোট ছোট কিছু প্রশ্ন আছে যা আপনাদের কিছুটা হলেও কমন আসতে পারে, আপনারা একটু দেখে যাবেন কষ্ট করে। কিছু না বুঝলে ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী, যারা কিন্তু কৃষি শিক্ষা পরীক্ষা দিবেন তাদেরকে বলতে চাই, আপনাদের জন্য কিন্তু এখানে শুধু সংক্ষিপ্ত প্রশ্ন না, কিছু সৃজনশীলও আছে, কিছু না বেশ সবগুলো সৃজনশীল। আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখবেন এখানে সৃজনশীল প্রশ্নের সাথে সাথে কিন্তু নিচে একদম ভালো করে ছক আকারে কিন্তু উত্তরমালা দেওয়া আছে, আপনাদের যেন সুবিধার্থে পড়তে সুবিধা হয়। আর আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন বুঝতে বা ঝাপসা লাগে বা কোনো আদার্স কোনো সমস্যা পড়েন, তাহলে কিন্তু ডেসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। আদারওয়াইজ কোনো কোয়েশ্চেন থাকলে আপনাকে কমেন্ট করে জানাতে পারেন। আবার কোনো ধরনের হেল্প চাইলে, কোনো ধরনের সাজেশন চাইলে, পরবর্তী ভিডিও কী চান আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন, আমি চেষ্টা করবো যেন আপনাদেরকে ওই সব জিনিস প্রোভাইড করতে পারি। আর আমার কাছে কিন্তু যে সাজেশন আছে তা কিন্তু অথেন্টিক, আসলে কিন্তু কাজে আসে। আমার দু একটা রিলেটিভকে আমি কিন্তু এটা দিয়েছি, তারাও কিন্তু বলেছে আসলে কিন্তু কিছুটা কমন আসে। সাপোজ আপনার 4-8 পেজের কিন্তু আপনার যদি একটা যদি সৃজনশীল কমন পান কিন্তু আপনার জন্য যথেষ্ট। তাই দেরি না করে আমার সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।